সবাইকে স্বাগতম। আজকে তো আমরা মাধব বাড়ি যাইতাছি, মাধব বাড়ির
ঠাকুর দেখতে, মন্দির দেখতে।
মন্দিরে যাইতাছি, সবাই দেখতে থাকেন।
সায়ন, এই যে সায়ন, হ্যালো।
কেমন আছো? আমরা মানে যাইতাছি বলো তো মাধব বাড়ি।
মাধব বাড়ি। কি বললা? কমেন্ট
কেমন করে জানিয়ে দেন আমরা কোথায় আসি ঘুরতে।
ঘুরতে
আমরা কোনে যাইতাছি? উনে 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 ঘুরতে আমরা বানিশা মুরু বানিশা বুনু আমরা নিয়ে যাইতাছি সবাই।
সবাই, তাই না? হুম, আপনার
হ বই দেখেন উনে যাইতাছি, মাসি আছে
তো পিছনে যে মা আছে, মাসি আছে, সামনে যে মেশু মামুনি, আর আমার সাথে আমার বাবা আছে না?
আমার সাথে, হ্যাঁ তোমার বাবা আছে। তাহলে দুটো যা যা দেখতে পাবেন।
হুম, যা যা দেখবো সব আপনারা দেখতে পারবেন, তাই না?
হ্যাঁ
হুম, চলেন যাই।
সেদিন ভাই
ওই যে তোমার হাত দেখা যায় পিছনে।
পিছনে আছে, পিছনে পিছনে একটা আছে।
তো এখন আমরা হচ্ছে মাধব বাড়ি যাইতেছি।
আমরা মাধব বাড়ি যাইতেছি,
কালকে গেছিলাম মেলায়, রথ দেখলাম, আজকে মাধব বাড়ি মন্দির দেখতে যাব।
কেমন করে জানি দে যাইতে তোমাদের ডাকতাছে
ওই যে সামনে মন্দির, তো এই যে ভিতরে সব দোকান। তো ভিতরে যখন দেখাবো না, এই যে পাশ দিয়ে আছে
তোমাকে জানিয়ে দেন আজকে দেখে বলি কেমন তোমাকে জানিয়ে দেন।
এই যে কালকে সেই রথ ছোটটা।
আমার কেমন আছে?
এই যে মন্দির, চলো ভিতরে যাই। ওই যে বুনু প্রণাম করতেছে।
ভর্তি করা হয় দিদি, করা হয় করা
তো এই যে ভিতরে আর একটা মন্দির,
আমার একটা বাটি কিনে দিছে।
এ জায়গায় সবাই ধূপবাতি দেখায়।
এই যেখানে সব
হ্যাঁ কিনে দাও রে, কিনে দিবে।
এখানে সব পূজার যাবতীয় জিনিস। ঘন্টা। তো ওই পাশে যে আরেকটা মন্দির, জোরে লাগে না তো। হুম, এই যে মন্দিরগুলো অনেক সুন্দর, আর মন্দিরটা অনেক বড়। মন্দিরের এরিয়াটা অনেক বড়, এই যে এই পাশে সহ। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী মদন মোহন শিব মন্দির। এটা স্থাপিত হয়েছে বারোশো উনিশ সনে। এই যে এটা হচ্ছে মন্দিরের এরিয়া, আর এই যে দেখেন কত সনে এটা স্থাপিত হয়েছে।
দেখেন কত বড়। আর এটা ছিল পুরানো মন্দির। আর ওই যে মামনিরা বসে পড়ছে। এখানে ভিতরে নাকি একটা মন্দির আছে, তো যাই, মানে ঠাকুর আছে ভিতরে মনে হয়। হ্যাঁ মেশো আইছে। কোনটা নিলে ভালো হইব?
এটা না, এটা একটু বড় আছে, সবুজ খালি বেশির মধ্যে।
ছোট সাইজ, এটা একটু বড়।
হ্যাঁ, এটা বড়, এটা ছোট।
আর কালো কালারের একটা নেই না? আপনি টিপ নিবেন?
না, আমি ঠিক দেখি
সিঁদুরের নিবেন? দুইটা দেন, মাসি নিয়ে দেন একটা, নিয়ে দেন।
লালটা দেবো না খয়েরি?
শুধু লালটা, লালটা দেন, দুইটা দেন।
লালটা
এ তখন দুইটা লাল সিঁদুর দিত।
এই মাসি কিছু কিনবেন? তুলসী মালা নিবেন? এরা তারপর তুলসী মালা আছে,
আর কি লাগবে দিদি?
তুলসী মালা দেন।
এ তপন ভালো দেবেন দিদি। কয়টা নেবেন দিদি?
হ্যাঁ
কয়টা নেবেন? দেবো না
মোটা তো দিমো মাসি। এই মাসি, আর এই যেখানে শঙ্খ। না নিব না, না করে। কত হয়েছে টাকা? নিব না, মালা নিব না। টাকা কত হয়েছে?
পঞ্চাশ টাকা।
এই যে
আমসার নিবি?
ভালোই তো, দশ টাকা করে। এটা তো দশ টাকা করে এই সিঁদুরেরই। আর এটা হচ্ছে আমসর পিতলের।
দেখবি তুই
এটা কি পান পাতা?
পাতা দিয়ে
ছোট না একই, সব সাইজের সাইজ একই।
ওগুলো আবার বড়। হ্যাঁ,
সাইজে
এটা বেলপাতা
এটা বেলপাতা, এই যে বেলপাতা। এটা হচ্ছে জামসর, আর এর আগে আনছিল মামনি, এটা হচ্ছে পান পাতা।
ও দাদু বাবা লাইন
কত?
দেড়শো টাকা এটা।
মোটাটা ভাঙবো না।
তো এই জায়গায় তো দেখালাম সবই যে ঠাকুরের শঙ্খ হয়, আর এগুলো হচ্ছে যে বাজে। এই শঙ্খগুলো কত করে?
জল সংখ্যা হয়েছে, জল সংখ্যা কত করে?
এই যে জল শঙ্খ, এই যেগুলো নিব কত করে? সেট কত?
না বড়টা
এটা হচ্ছে জল শঙ্খ পূজায় দেওয়ার জন্য,
বেটা
এই যে এটা বসানোর জন্য। এই যে
নবু ফু দিয়ে আলে নিয়ে রাখ।
দেখি মিশন
ওই যে বড় সাইজের দাদা
এই মা দেখ,
এবারে দেখে একটা বানাইছি, এবারে
ফু দিয়া পারলে নাও, এটা বাদিয়ে নাও, আর ফু না দিয়ালে না নাও।
একটা নিবো, পছন্দ হয়েছে। তো এই জায়গা থেকে দেখি শঙ্খ নিবো, আর একটা হচ্ছে যে নিলাম,
এগুলা তো রং দিয়া থইছে জানো।
এটা চন্দনেরই না, চন্দন কাঠ, এটা সাদাটা চন্দন কাঠ।
বাবা মা দেখে দেখে সরাতো।
হাতের মধ্যে দরকার তেলে উঠবো কেমন?
ক্যামেরাই করা আছে।
এলে কি সার চন্দন?
তো শঙ্খ কেনার অনেক শখ ছিল, আর শঙ্খ একটা নিলাম।
পূজা হ্যাঁ রে বাজে।
ওটা রক্ত চন্দন আর এটা সাদা চন্দন।
এই দেন আপনি শঙ্খ কোনটা নেবেন? এই বড়টা নেবেন?
হ্যাঁ বড়টা নিব শঙ্খ।
পনেরোশো, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
না, জল জল সংখ্যা নেবো না, খালি শঙ্খ।
হ্যাঁ,
জল সংখ্যা বাদ ওই সংখ্যা খালি নেবো।
দশ শঙ্খ লাগবে না আপনার?
জল সংখ্যা আছে না?
আছে আমাকে জল শঙ্খ আছে,
ওটা আমি চাইছিলাম, ওইটা পরে কই দেন।
তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা।
কে পনেরোশো পঞ্চাশ টাকা।
কম কথা, নিচে কথা তাই কন, নিচে কথা তাই কন, নিচে কথা তাই কন, তাহলে নিমো, তাহলে নিম না থাকবো তাহলে
পনেরোশো টাকা দেবেন। এই যে তোমার কাছে দামই চাই না, শঙ্কর আমি ষোলোশো টাকা দাম করবো পরে। কালকে তুমি সকালবেলা ফোন জিজ্ঞেস করো দোকান
সব মিলে বারোশো দেই। দেখেন
না।
না না দিলে বারোশো, যদি দেন তাহলে করে দেন, না বারোশো।
আর একশো টাকা দেন।
তো এই সাইজের মহাদেবের ছবি দিয়ে আছে না, এই সাইজের
বাবা ভোলা মনে বয়ে রয়েছ।
ওই যে নিচে।
হ্যাঁ।
মা, এ মা,
দিদি।
ওই পাশে যে ছবি নিলাম, আর এই যে সব পিতলের।
দাদা আমি
ধরেন ধরেন, ওই পাশে মামুনের আবার খেলনা পছন্দ হয়েছে, এত খেলনা আছে, তারপর ওটা নাকি হনি করবা আনছে, একটা কিনছি এখন আর একটা দাও। তো দেখলে খেলনা কিনবো। তো এই যে খেলনা কিনা হইলো দুইটা, এই যে তো এটা এই যে খেলনা কিনা হয়েছে যে একটা। আর বাবার ডাই দেখি তোমার দাও, এই যে একই কিন্তু হলো জিনিস কম, এটা আবার ফ্রিজ নেই।
দেখি বিশ্বাস আমারটা
এটা হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি, পিতলের, পিতলের না মা, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এই যে এটা কয় কেজি আছে মেশু?
চল আমরা যাই ওইসে তো
এটা অনেক ভার।
আমরা তো মন্দির দেখতে এসেছিলাম,
মন্দির দেখলাম, কেনাকাটা করলাম,
মন্দির দেখলাম, কেনাকাটা করলাম, এখন বাসায় যাইতেছি সবাই দেখতে থাকেন।
বাসায় যাওয়ার পরে দেখাবো কি কি কেনাকাটা করলাম না।
দাদা বাসায় যাওয়ার পরে দেখাবো কি কি কেনাকাটা করলাম। কি কি টাকা।
চলো আমরা এই বাসায় এসে পড়ছি। আর ওই যে দেখেন একটা বাচ্চা, এই যে জায়গায় খোলা ইয়ে খেলার জায়গা আছে। আর এই যেটা হচ্ছে মণিগো বাসা, মানে আমার ননদের বাসা এটা। এই যে বাসায় এসে খেলার জিনিস এটা খুলে নিছে একটা।
এই যে বাসায় এসে যে
হ্যাঁ সে আমি এটা আর দিয়ে দাও বাদ দিলে
এটা এটা ওইটা
এটা কিনছি,
এটা আমার।
তোর বাইরে আমি বলো না, আমার বাইরে আমি মারব না।
তারপরে এই যে এটা হচ্ছে ধূপশালা, মানে আমাদের ধূপশালা বলে, মানে আগরবাতি।
এইটা কি আসছিল না বলি
এটা একদম এটার ভিতরে পঁচিশটা থাকে প্যাকেট সহ।
লাগাই দিলাম লাগাই
আগে নারায়ণগঞ্জ থেকে আনতাম বাড়িতে, তো ওই জায়গায় পাইছি, পরে এই জায়গায় থেকে নিয়ে নিলাম।
এই যে সিরা হালাইছে
এটার সেন্ট অনেক ভালো, ভাল লাগে।
একই একই টেন দলের দল।
এই যে তো নারায়ণগঞ্জ যখন গেতাম তখন ওই মন্দির থেকে এগুলাই কিনতাম বাড়ির জন্য বা বাসার জন্য। আর হচ্ছে এই জায়গায় একটা ছবি আছে, আর হচ্ছে যে এটা হচ্ছে মহাদেবের ঠাকুর ছবি। আর এই জায়গায় হচ্ছে
ওটা ওই যে আগলা খেলনা
কিছু জিনিস কিনছি।
না, এই দাম আছে।
এই যে এটা হচ্ছে শঙ্খ, এই যে এটা হচ্ছে বাজানোর শঙ্খ, বড় দেখে কিনছি। জল শঙ্খ তো বাড়িতে আছে, সেজন্য এটা কিনছি এইটা। তারপর আর হচ্ছে যেটা হচ্ছে আমসর, আর এটা হচ্ছে চন্দন, এটা সাদা চন্দন, আর এটা হচ্ছে রক্ত চন্দন।
এটা ওই যে ওই ওই খেলনা,
তো এইসব মিলে হচ্ছে বারোশো টাকা নিছে, মানে এক ওই সংখ্যাই চাইছিল হচ্ছে বারোশো, পরে সব মিলিয়ে বলছে যে বারোশো টাকা দেওয়ার জন্য, দিতে চাইছিল না, তারপরেও অনেক বইলে টইলে আনা হয়েছে। আর এই জায়গায় হচ্ছে মাসির জন্য আর মার জন্য দুইটা সিঁদুরের কইটা আনছি।
হয়ে ভিডিওটা
এই জায়গায় যে মার জন্য আর মাসির জন্য দুইটা সিঁদুরের কইটা আনছি, আর হচ্ছে আমার জন্য যে টিপ কিনছি, এই যে কালো টিপ, এটা ছোট, এটার এটা একই,
একশো নিয়ে। দুইটা নিব।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওই যে এই যে ব্যাগটি তোমারই।
আর হচ্ছে কালো। তো এই যে সব মোটামুটি এগুলাই কেনাকাটা করা হয়েছে। এগুলো মন্দিরে তো বেশিরভাগই পূজার জিনিস বেশিরভাগ। আর কি কি কেনাকাটা করলাম সেটা তো দেখাইলামই, কেনাকাটাগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।